গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে নিম্নচাপ সরে ছত্তিশগড়ের দিকে। আজ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরের আট জেলাতেই রয়েছে হলুদ সতর্কতা। উত্তর ও দক্ষিণে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে নিম্নচাপ সরে এবার ছত্তিশগড়ের দিকে। আজ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস। বিস্তারিত জেনে নেব, সরাসরি কথা বলবো। ইন্দ্রনীল ঘোষ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। ইন্দ্রনীল, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে নিম্নচাপ অক্ষরেখা ছিল, সেই নিম্নচাপ অক্ষরেখা কিন্তু ক্রমশ সরে গিয়েছে ঝাড়খণ্ডের দিকে এবং সেই নিম্নচাপ অক্ষরেখা আজ এবং আগামীকাল আরো কিছুটা সরে যাবে। ফলে আপাতত যে বৃষ্টি, ভারী বৃষ্টি, সেই সতর্কতা নেই। যদিও নিম্নচাপ অক্ষরেখা একটা রয়েছে, সেই নিম্নচাপ অক্ষরেখার জেরে বৃষ্টিপাত হবে, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। এবং কলকাতাতেও কিন্তু সকালবেলা রৌদ্রোজ্জ্বল আকাশ হলেও বেলা বাড়ার সাথে সাথে মেঘলা আকাশ হবে এবং কখনো কখনো হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং শুধু তাই নয়, এর সাথে উত্তরবঙ্গেও আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখনো কখনো অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। যদিও এই সপ্তাহের পর আগামীকাল এবং পরশু মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও এবছরে যে বৃষ্টির পরিমাণ শতাংশের নিরিখে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং এখনো পর্যন্ত জুন মাসের যে ট্র্যাক, সেখানে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা বেড়েছে, এমনটাই কিন্তু দিল্লি মৌসম ভবনের তরফ থেকেও জানানো হয়েছে। মূলত জুলাই মাসেও যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও অনেকটাই বেড়েছে, যদিও উত্তরবঙ্গে এখনো কিছুটা ঘাটতি রয়েছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। আপাতত মেঘলা আকাশ থাকবে, যে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে সেই নিম্নচাপ অক্ষরেখার জন্য, এবং কখনো কখনো হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে।
বেশ, ধন্যবাদ।
এই দুটার জন্য মিলনবাবুকে আপনি ট্যাগ করেন।